আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে দুই হাজার পঁচিশ সালের, তোমাদের ইতিমধ্যে দশ তারিখ থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তোমরা জানো যে তোমরা তোমাদের প্রথমেই যে পরীক্ষাটি শুরু হতে যাচ্ছে সেটা হচ্ছে বাংলা প্রথম পত্র। তোমাদের জন্য আমি খুব সহজেই বাংলা প্রথম পত্র একটি সাজেশন তৈরি করেছি, পাশাপাশি আরও কিছু সাজেশন দিব, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই প্রথমে বলবো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমাদের প্রথমত S S C Bangla first paper exam suggestion two thousand twenty five, এখান থেকে আমি বাংলা প্রথম পত্রে কিছু তোমাদের সাজেশন তৈরি করেছি পরিপূর্ণভাবে। আরও কিছু বেশ কিছু সাজেশন আমি দেওয়ার চেষ্টা করবো তোমাদের, সেগুলো দেখতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকতে হবে। তো প্রথমে দেখো, এখানে প্রথমে একটি উদ্দীপক দেওয়া থাকবে। উদ্দীপক থেকে উদ্দীপকের পরে যে কাজটি থাকবে তোমাদের ক খ গ ঘ কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো উত্তর দিতে হবে এবং সেই উত্তরগুলো কিভাবে দিতে হবে সেগুলো আমি দেখানোর চেষ্টা করব। প্রথমত এখানে তোমাদের যে প্রশ্নটি রয়েছে যে প্রতাপ সুভার মর্যাদা বুঝতো কেন, খ নম্বর হচ্ছে সুভাকে সুভার মা বিধাতার অভিশাপ মনে করে কেন, ব্যাখ্যা করো। তারপর গ নম্বরে বলা হচ্ছে উদ্দীপকের প্রমিতা নিজেকে গুটিয়ে নেওয়ার মধ্য দিয়ে সুভার মানসিকতার কোন দিক প্রকাশিত হয়েছে ব্যাখ্যা করো। প্রমিতা ও সুভার প্রতি পরিজনদের আচরণ কিরূপ হলে তাদের জীবনের পরিণতি ভিন্ন হতে পারত, যৌক্তিক মতামত দাও। এরপর দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, দুই নম্বর এখানে উদ্দীপক দেখছো, আমি উদ্দীপকটি পড়ছি না, এখানে তোমরা পড়ে সেগুলো উত্তর দিতে পারবে আশা করি। আর তোমরা যদি সেগুলো উত্তরগুলো পেতে চাও অবশ্যই আমাকে আমাকে কমেন্ট সেকশনে জানাতে হবে, হোয়াটসঅ্যাপে জানাতে হবে যে তোমাদের যদি আসলে প্রয়োজন হয় তাহলে আমি তবেই তোমাদের সেগুলো উত্তরগুলো বের করে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপরে পরবর্তী ভিডিওটি পরবর্তী কাজে আমরা চলে যাচ্ছি। দুই নম্বরে এখানে যে উদ্দীপকটি দেখতে পাচ্ছ, উদ্দীপকটি আমি পড়ছি না, শুধু আমি প্রশ্নগুলো পড়ে যাচ্ছি। পিঁজরা পোলের আসামি কি, খ নম্বর হচ্ছে তখনই কি রাজি হতে আছে, ব্যাখ্যা করো। তারপর হচ্ছে উদ্দীপকের উপল ও নিধির সাথে আমাটির বেপু গল্পের যোগসূত্র ব্যাখ্যা করো। গ নম্বর বলা হচ্ছে উদ্দীপকের মা সর্বজয়া চরিত্রকে পুরোপুরি ধারণ করে নিয়ে মূল্যায়ন করো। তারপর তিন নম্বর যেটি রয়েছে, তিন নম্বর ক নম্বর তোমরা দেখতে পাচ্ছ নিমের কচি পাতাগুলো অনেকে খায় কেন, কবিরাজরা নিম গাছের প্রশংসায় পঞ্চমুখ কেন, ব্যাখ্যা করো। তারপর গ নম্বর হচ্ছে উদ্দীপকের সাথে নিম গাছ গল্পের সাদৃশ্য ব্যাখ্যা করো। তারপর গ নম্বর হচ্ছে উদ্দীপক নিম গাছ গল্পের সম্পূর্ণ ভাবধারণ কি, তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তারপর চার নম্বর এখানে দেখতে পাচ্ছ তোমরা, চার নম্বরে ক নম্বর রয়েছে প্রবাস বন্ধু গল্পটি লেখকের কোন গ্রন্থ থেকে গ্রহীত। খ নম্বর হচ্ছে কার গোয়ালকে ধ্যায় দুয়ে বলতে কি বোঝানো হয়েছে। তারপর গ নম্বর হচ্ছে উদ্দীপকের রকিবের আচরণে প্রবাস বন্ধু গল্পের আব্দুর রহমানের চরিত্রের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। আমি এখানে এখানে লাইনগুলো দেখাতে পারছি না, তোমরা একটু দেখে নেবে, বুঝে নেবে। আর যদি না বুঝে থাকো তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারবো।
এরপর রয়েছে গ নম্বর রয়েছে প্রবাস বন্ধু গল্পের লেখক উদ্দীপকের নবীন এক নয়, তুমি কি মন্তব্যের সাথে একমত? যুক্তি সহকারে লেখো। এরপর খ অংশ কবিতা অংশ তোমরা দেখতে পাচ্ছ। আর পাঁচ নম্বর এখানে যেটি দেওয়া আছে জুয়াই শব্দের অর্থ কি, মাতা পিতা ম ক্রমে বঙ্গে তো বস্তি দেশি ভাষা উপদেশ মনেহিত অতি ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে উদ্দীপকের জাহিদের মতো মানুষদের প্রতি কবি আব্দুল হাকিম কি মনোভাব পোষণ করেন ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে উদ্দীপকের শাহিদ ও বঙ্গবাণী কবিতার কবির বক্তব্য একই চেতনা থেকে উৎসাহিত বিশ্লেষণ করো। এরপর ছয় নম্বর তোমরা দেখতে পাচ্ছ দ্বারা শব্দের অর্থ কি, আয়োজনের শৈবালের নীর ব্যাখ্যা করো। এরপর গ নম্বর হচ্ছে উদ্দীপকের জীবন সঙ্গীত কবিতার কোন দিকটি উন্মোচিত হয়েছে তা ব্যাখ্যা করো। এরপর ঘ নম্বর হচ্ছে উদ্দীপকটির জীবন সঙ্গীত কবিতার সমগ্র ভাব ধারণ করেনি, উক্তিটির যথার্থতার নিরূপণ নিরূপণ করো। তারপর সাত নম্বর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে কি নক্ষত্রের তলে স্বপ্ন দেখবে। এরপর খ নম্বর হচ্ছে পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কি বোঝানো হয়েছে ব্যাখ্যা করো। এরপর গ নম্বর হচ্ছে উদ্দীপকের সেই দিন এই মাঠ কবিতার যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে উদ্দীপকটি সেই দিন এই মাঠ কবিতার সমগ্র ভাব ধারণ করেছে কি, তোমার মতামত বিশ্লেষণ করো। আট নম্বর তোমরা দেখতে পাচ্ছ যে কাকতাড়ুয়া উপন্যাসের মিঠুর ভাইয়ের নাম কি। খ নম্বর হচ্ছে এমন খুশির খুশি আমার জীবনে আর আসেনি বুধার এই উক্তির কারণ কি ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে উদ্দীপকের প্রথম দুই কাকতারুয়া উপন্যাসের যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। সর্বশেষ গ নম্বর হচ্ছে কাকতাড়ুয়া উপন্যাসের বিষয়বস্তুর খণ্ডিত অংশ মাত্র, মন্তব্যটির সাপেক্ষে তোমার যুক্তি দাও। তারপর নয় নম্বরে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে প্রথমে বলেছি আমি এখানে উদ্দীপকটি পড়ছি না, এখানে আমি তোমাদের উত্তরগুলো এখনো দিতে পারছি না। উত্তরগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে হবে যে স্যার আমাদের উত্তরগুলো প্রয়োজন, তাহলে আমি তখনই তোমাদের দিব যদি তোমাদের প্রয়োজন হয়। আর যদি তোমাদের প্রয়োজন না হয় যে স্যার আমরা বের করে নিতে পারবো বা পারবো না, তাহলে এনাফ, ঠিক আছে, ধন্যবাদ। আর যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো। এরপর বলা হচ্ছে যে বুধা প্রায় কি স্বাস্থ্য, আবার মৃত্যুর ক নম্বর হচ্ছে আবার মৃত্যুর উৎপাত শুরু করেছে ভিন্ন রকমের মানুষ, এই কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? উদ্দীপকের চেয়ারম্যান চরিত্র কাকতারুয়া উপন্যাসে বর্ণিত কোন চরিত্রকে খুঁজে পাওয়া যায় বর্ণনা করো। এরপর রয়েছে উদ্দীপকটি কাকতারুয়া উপন্যাসের খণ্ডিত খণ্ডচিত্র মাত্র, মন্তব্যটি বিশ্লেষণ করো। ঘ অংশ রয়েছে নাটক, যেমন বহিপীরের বয়স কত বছর, হকিগুলো পুলিশ ডাকতে গিয়েও ফিরে এসেছিল ফিরে এসেছিলেন কেন ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে উদ্দীপকের নাটকের যে দিকটি প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে উদ্দীপকের উদ্দীপকটিতে বহিপীর নাটকের সমগ্র ভাব ফুটে উঠেছে কি, উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। তারপর এগারো নম্বর সর্বশেষ প্রশ্নগুলো একটু ভালো লক্ষ্য করো। এখনো যারা তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমাদের তোমরা সহযোগিতা করবে, তোমাদের সবারই যারা রয়েছে তাদেরকে তোমরা শেয়ার করে সহযোগিতা করবে। তারপর দেখো যে বদান্যতার ঝুরে ঝান যায় মানুষের উক্তিটি কার? তারপর হচ্ছে খ নম্বর হচ্ছে আপনারা কোরবানির গোস্ত খেতে পারেন কিন্তু গরু জবাই চেক দেখতে পারেন না, তাহারা তাহারা এ কথা বলেছিল কেন? উদ্দীপকের আলমগীর তালুকদারের পরিবারের সাথে বহিপীর নাটকের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। ঘ নম্বর হচ্ছে বুধ ও বিশ্বাসে আলমাস ও হাসেম যেন মুদ্রার এপিঠ ওপিঠ যথার্থ বিচার করো। আশা করি প্রিয় শিক্ষার্থীরা পরিপূর্ণ তোমরা এখানে প্রশ্নগুলো পেয়েছো। এটা কিন্তু তোমাদের চূড়ান্ত একটি সাজেশন বলা যায় বটে। তোমাদের এসএসসি পরীক্ষার্থী তোমরা দুই হাজার পঁচিশ সালে যারা রয়েছে তোমাদের একটি সাজেশন, চূড়ান্ত একটি সাজেশন আমি দেওয়ার চেষ্টা করছি। আরও এরকম নতুন নতুন কিছু সাজেশন আমি দেওয়ার চেষ্টা করব, সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের পাশেই থাকতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কোনোভাবেই ভুল করা যাবে না। ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। তারা যারা পুরো ভিডিওটি দেখেছো তারা অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।